প্রথমে বিয়ের বেনারসি শাড়িটা দেখাচ্ছি। বিয়ের শাড়ির ব্লাউজ তৈরি করা হচ্ছে, কাটিং করা হচ্ছে।
Rafan Rahat lifestyle YouTube channel থেকে আমি রাফান রাহাতের আম্মু বলছি। রাফান রাহাতের মামাজির বিয়ে উপলক্ষে আমরা গ্রামের বাড়িতে এসেছি। আর কি কি শপিং করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। যা যা শপিং করে এনেছি আপনাদের সঙ্গে সুন্দর করে তুলে ধরার জন্য সবকিছু রেডি করছি। রেডি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা রুমে রেখেছি আর একটা রুমে নিয়ে যাচ্ছি, আর সুন্দর করে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া সবচেয়ে প্রথমে আপনাদেরকে দেখাবো বইয়ের জন্য যে শাড়ি কেনা হয়েছে ওই শাড়ির ব্লাউজ পিস কেটে ব্লাউজ সেলাই করা হবে। বইয়ের জন্য যে শাড়ি কেনা হয়েছে ওই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো কি কি শপিং করেছি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
প্রথমে বিয়ের বেনারসি শাড়িটা দেখাচ্ছি। বিয়ের বেনারসি শাড়ি এটা মনে হয়, হ্যাঁ। খুলে দেখ, খুলে দেখাচ্ছি কেমন। দূর থেকে, দূর থেকে আর একটু দূর, পুরো খুলবো, ব্লাউজ পিস কাটিং করবো দূর থেকে,
খোলো, আইটু আইটু খোলো, আইটু খোলো। হুম হুম।
একদম দূর থেকে। এটা ব্লাউজ পিস, এটা শাড়ি, আর এটা হচ্ছে কুচি, কুচি প্রিন্টের। কাঁচিটা আনতে হবে, রাফান কাঁচিটা আনো। একটুখানি বন্ধ করে এবার হয়েছে। প্রথমে শাড়িটা সুন্দর করে গুছিয়ে নি, তারপর ব্লাউজ পিসটা খুলবো। যেভাবে ভালো। আরো কি কি শপিং আছে সব কিছুই দেখাবো আপনাদের সাথে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। সুন্দর ঘরে এসেছি কি জন্য আমি হাত দিয়ে ভুলে যাচ্ছি। এইটা নিয়ে এটা আছে বউয়ের ভাইয়ের ড্রেস। বউয়ের ভাইয়ের ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গেঞ্জি, এর সঙ্গে প্যান্ট। এটা ছোট ভাইয়ের ড্রেস। আরও একটা ড্রেস আছে, সেটা হচ্ছে বড় ভাইয়ের ড্রেস।
বন্ধ দি।
বিয়ের শাড়ির ব্লাউজ তৈরি করা হচ্ছে, কাটিং করা হচ্ছে। রাফান বাবুর আব্বু কাটিং করছে আর আমি বসে বসে দেখছি, হেল্পিং হ্যান্ড, একটু সাহায্য করছি। ঠিক আছে, শুধু হাতাটা বাকি কাটিং।